সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটি আপু, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
আইছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার দায়িত্ব নেবে, আমাকে জীবনসঙ্গী বানাবে, এমন একটা মানুষের জন্য। তাই।
আপনার দায়িত্ব নেবে, জীবন সাথী করবে এমন একটা মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন।
জি। হ্যাঁ।
মনের মানুষ পেতে গেলে একটা বয়সের দরকার হয়, সেই বয়সটা হয়েছে আপনার?
বুঝে নাই।
আপনার বয়স কত?
আমার বয়স এই বর্তমানে আঠারো চলে।
পরিবারে আছে কে কে?
পরিবারে আছে, আম্মু আছে আর আমি আছি। তাই।
আপনার আম্মু আছে, আপনি আছেন,
হ্যাঁ।
বাবা নাই?
বাবা আসলে বাবা চলে গেছে, তাই বিয়ে শাদী করে চলে গেছে।
মায়ের কাছে থাকেন। ভাই বোন আছে আপনার?
জি না।
কি করেন আপনি?
আমি টেলারে কাজ করি, কাপড় চোপড় সেলাই করি।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া অতটা বেশি করি নাই, যতটুকু আসলে এতটুকু পড়ছি। তাই।
তো ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, এখন মানুষটার হচ্ছে বয়স একটু বেশি হলো, দেখতে কালা হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, মানুষের চেহারা ছবি তো মানুষকে বাদ দেয় না, তো মানুষের আচার ব্যবহার হইলে সবচেয়ে বড় কিছু, ঠিক আছে? যে আমাকে মৃত্যুর আগ পর্যন্ত তার তার পাশে রাখবে, ভালোবাসবে, সে যেমনই হোক, বয়স্ক হোক আর যুবক হোক আর কালো হোক আর যেমন তাই হোক, সেটাই আমি চাই। তাই।
লেখাপড়া কতটুকু করছেন?
এই সিক্স মঞ্জুর।
আচ্ছা, নামাজ পড়তে পারেন?
জি।
কোরআন শরীফ পড়া হয়?
কোরআন শরীফ পড়ি নাই, সেটা পড়ি নাই।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে। মনের সাথে মন যদি মিল খায় উনি হচ্ছে জীবন সাথী করবে। ওনার কিন্তু আগে বিয়ে শাদী হয় না। পরিবারে হচ্ছে ওনার মার কাছে থাকে, বাবা হচ্ছে আরেকটা বিয়ে করে চলে গেছে, কোনো খোঁজ খবর রাখে না ওনাদের। এই আর কি ওনার জীবনের গল্প। দু চার মিনিটের ভিডিওতে এর চেয়ে ভালো কোনো তথ্য আমরা দিতে পারি না। বাই the way, ওনার নাম ঠিকানা নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে এই আপুটির নাম এবং ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে ওনার কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করে দেখতে পারেন, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি।
আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। আর কিছু বলবেন আপনি? হ্যালো,
হ্যাঁ হ্যালো।
কিছু বলবেন আর?
না না না, তাহলে ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।